আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতদিন পর্যন্ত তার উম্মত কুরআন এবং হাদিসকে আঁকড়ায় ধরে রাখবে ততদিন পর্যন্ত সমাজে শান্তি বিনষ্ট হবে না এবং ইসলাম ধ্বংস হবে না। তো আমরা কি এই হাদিসটা ভুলে গেছি? আমাদের বর্তমান যে সমাজে এক মুসলিম ভাই আর এক মুসলিম ভাইয়ের মাথা ফাটায় দিচ্ছি, হাত পাও কেটে দিচ্ছি, মা তার সম্পদ ধ্বংস করে দিচ্ছি। আচ্ছা, আমরা কি মরব না? আমাদের কি মরণের ভয় নাই? আমরা দেশের সম্পদ নষ্ট করতেছি কেন? উপর দিকে যদি স্যাপ ছোড়া হয় তাহলে আবার সেটা নিজের গায়ে আসে পড়ে। তো আসুন আমরা ইসলামের পথে আসি, ইসলামের দৃষ্টিকোণ থেকে সমাজ পরিচালনা করি, রাষ্ট্র পরিচালনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।